আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানতে হোসাইন। দেখেন আমাদের একটা t-source ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটা হচ্ছে টি টু ডাবল হান্ড্রেড। আর এই ফোনটার ডিজাইন কিন্তু খুব সুন্দর করা হয়েছে। দেখেন গেমিং স্টাইলে এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটা বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন two point four inch colourful display রয়েছে, আঠারোশো এমএচ ব্যাটারি থাকছে এই ফোনটাতে। ফেসবুক একটি অ্যাপস রয়েছে, দেখেন এখানে তিনটি গেম সাপোর্ট রয়েছে, ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, পাঁচশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এবং এই ফোনটার কিপ্যাডটা দেখেন কত সুন্দর করা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল বাটন পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু মাঝখানে বাটনটা কিন্তু গেমিং স্টাইলে করা হয়েছে। দেখেন এখানে কিন্তু অ্যাঙ্গেল সিস্টেম করা হয়েছে এবং ফেসবুকের লোগোটা কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। নিচের দিকে আমরা পেয়ে যাবো টাইপ বি চার্জিং পোর্ট। আর এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন ওয়্যারলেস এফএমটা কিন্তু খুব ক্লিয়ারলি ধরে। এখানে কি দেখেন এই ফোনটাতে কিন্তু আমরা ওয়্যারলেস এফএমটা খুব সুন্দর হেডফোন ছাড়া শুনতে পারবেন এবং খুব প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। দেখেন একবারে ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, গেমিং স্টাইল এই ফোনটি করা হয়েছে। উপর দিকে একটি টর্চ লাইট রয়েছে, সেক্ষেত্রে আমরা যদি সুইচ দিয়ে দিই এখানে কিন্তু সুইচ পেয়ে যাবেন। তো দেখেন খুব সুন্দরভাবে টর্চ লাইটটা জ্বলে এবং প্রিমিয়াম কোয়ালিটিতে কিন্তু আলো দেয়, যেহেতু ছোট একটি টর্চ লাইট দেওয়া হয়েছে। আর এই ফোনটা আমরা Unboxing শুরু করে দিব। ফাইনালি আমরা হাতে পেয়ে গেলাম t-source ব্র্যান্ডের নতুন একটি ফিচার ফোন। আর এই ফোনের মডেলটা হচ্ছে টি টু হান্ড্রেড। আর এই ফোনটা আমরা Unboxing করবো। তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। এখানে কিন্তু আমরা চারটা কালারে পেয়ে যাবেন, ব্ল্যাক, ব্ল্যাক প্লাস হচ্ছে রেড, ডার্ক গ্রিন প্লাস হচ্ছে black, black plus red colour ফোনটা রয়েছে। আর ফোনটার বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো টর্চ লাইট রয়েছে, এখানে ওয়্যারলেস এফএম পেয়ে যাবো, ভাইব্রেশন রয়েছে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবো, M P three M P four player রয়েছে, two point four inch display পেয়ে যাবো, ব্লুটুথ রয়েছে, আঠারোশো এমএচ এর ব্যাটারি পেয়ে যাবো, dual SIM dual standby রয়েছে এখানে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এই ফোনটা কিন্তু আপনার তিনশো পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টি পেয়ে যাবেন। ফোনে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কাস্টমার কেয়ার থেকে আপনারা ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। তো বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে এরপর বক্স Unboxing শুরু করে দিব। আর তার আগে আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি পলিটা খুব সুন্দরভাবে কেটে নিব। এরপর হচ্ছে এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমি সুন্দরভাবে পলিটা কেটে নিলাম, এরপর আমি স্টিকারটা কেটে নেবো সুন্দরভাবে। দেখেন আর এই ফোনটা কিন্তু একটি শক্তপোক্ত ফোন বলা যায়। এটাতে ফোনটা বের করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন ফোনটা কত প্রিমিয়াম কোয়ালিটিতে করা হয়েছে। দেখেন এখানে হচ্ছে খুব সুন্দর একটি ফোন দেওয়া হয়েছে। দেখেন এখানে কিন্তু একবারে ফোনটি টাইট ফিটিং হিসাবে রাখা হয়েছে। দেখেন প্রতিটা লকার সিস্টেম রাখা হয়েছে, এখানে নাট সিস্টেম করা হয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। এই ফোনটা রেখে দিলাম। এরপরে বক্সের কি কি আছে আমরা এটা দেখে নেব। প্রথমে পেয়ে যাবো হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড। দেখেন এখানে হচ্ছে যেখানে যেখানে কাস্টমার কেয়ার রয়েছে সেই সেইখানে ঠিকানা রয়েছে, এখানে প্লাস ফোন নাম্বার রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। তাই ওয়ারেন্টি কার্ডটা রেখে দিলাম। এরপরে বক্সের ভিতরে কি কি আছে আমরা একটু দেখে নিব। আমরা এখানে পেয়ে যাবো হচ্ছে একটি চার্জার।
আর একটি আঠারোশো এমএচ এর ব্যাটারি পেয়ে যাব। আর বক্সে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, তো বক্সটা রেখে দিলাম। প্রথমে আমি চার্জারটাকে খুলে দেখবো এখানে কেমন চার্জার দেওয়া হয়েছে। দেখেন এখানে হচ্ছে আপনারা টাইপ বি একটি চার্জার পেয়ে যাবেন, ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি একটি চার্জার আমরা এখানে পেয়ে যাবো। দেখেন খুব সুন্দর একটি বড় সড়ো চার্জার দেওয়া হয়েছে। তো এই চার্জার দিয়ে কিন্তু আমাদের এই ফোনটা চার্জ করতে হবে খুব সুন্দরভাবে, রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। এখানে হচ্ছে আঠারোশো এমএচ এর ব্যাটারি পেয়ে যাবো আমরা, যেখানে আপনাদের মিনিমাম দুই থেকে তিন দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে। দেখেন ব্যাটারিটা কিন্তু অনেক বড় সিস্টেমে করা হয়েছে, কিন্তু এমএসটা কিন্তু আঠারোশো লেখা হয়েছে, যেহেতু হয়তো বা আঠারোশো এমএস হয়তো এখানে পারফেক্ট রয়েছে, এই জন্য আঠারোশো এমএস দেওয়া হয়েছে। কিন্তু ব্যাটারি দেখে কিন্তু মনে হয় যে অন্য অন্য কোম্পানিগুলো পঁচিশশো এমএস দিয়ে দেয় এখানে লেখা। তো এখানে মোটামুটি আপনারা চার্জ ব্যাকআপ দুই দিন তো মিনিমাম পেয়ে যাবেন। এরপর ফোনে চলে আসবো। ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে। দেখেন বাটনের ডিজাইনটা কত প্রিমিয়াম কোয়ালিটিতে করা হয়েছে, প্লাস এখানে বডির ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ডিজাইনে করা হয়েছে। তো আমি স্টিকারটা তুলে নিব সুন্দরভাবে। এখানে কিন্তু আমরা two point four inch colourful display পেয়ে যাবো। আর এখানে তুমি ব্যাকপার্টটা খুলে নেই খুব সুন্দরভাবে। দেখেন ভিতরে আমরা পেয়ে যাবো হচ্ছে দুটি সিম স্লট, যেখানে হচ্ছে একটি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে পারবেন, একটি বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন, একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট রয়েছে এই ফোনটাতে। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নিব খুব সুন্দরভাবে। দেখেন ব্যাটারিটা আমি লাগিয়ে দিলাম। এরপর আমি ব্যাক পার্টটা লাগিয়ে নিব। আর এই ফোনটার ডিজাইনটা কিন্তু অসাধারণ লেগেছে আমাদের কাছে, যেহেতু এটা টাইট ফিটিং বলা যায় ফোনটা, এবং স্ক্রু দিয়ে কিন্তু এখানে বডি শেপটা আটকানো হয়েছে। তারপর আমি ফোনটা ওপেন করবো। দেখেন আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং t-source লেখা কিন্তু চলে আসছে। এই ফোনটার সাউন্ড গুলো কিন্তু খুবই সুন্দর, মিষ্টি সাউন্ড দেয়, যেহেতু এখানে একটা স্পিকার রয়েছে আর একটা স্পিকার দিয়ে কিন্তু এই কাজটি করা হয়েছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এটাতে কথা বলতে পারবেন। তো আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপরে মেনুতে চলে যাব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে ডায়াল প্যাড, এরপর রয়েছে মেসেজ অপশন, যেখানে পাঁচশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। এরপরে ফোন বুক পেয়ে যাব, এখানে এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এখানে মিডিয়া প্লেয়ার রয়েছে। এরপর হচ্ছে t-source ব্র্যান্ডের একটি অ্যাপস রয়েছে। দেখেন যদি আমি এখানে চলে যাই, এখানে কিন্তু আমরা গেমস খেলতে পারবেন। তিনটা গেমস এখানে সাপোর্ট রয়েছে, সেক্ষেত্রে তিনবার ফ্রিতে খেলতে পারবেন। দেখেন এখানে হচ্ছে গাড়ি গেমস দেওয়া হয়েছে এবং গেমসটা কিন্তু খুব সুন্দরভাবে খেলা যাচ্ছে এবং পপুলারিটি গেমস কিন্তু এই ফোনতে রয়েছে। দেখেন তো এরপরে আমি দ্বিতীয় গেমসে চলে যাই। এখানে যেহেতু টাকা পে করে খেলতে হবে, তিনবার ফ্রিতে খেলতে পারবেন আপনারা। তো দ্বিতীয় গেমসে চলে যাব। দেখেন দ্বিতীয় গেমসটা কিন্তু একটি পপুলার গেম দেওয়া হয়েছে, দেখেন, এবং সাউন্ডটা কিন্তু খুব লাউড রয়েছে। দেখেন তো আপনারা চাইলে কিন্তু এখানে গেমস গুলো উপভোগ করতে পারেন খুব সুন্দরভাবে, যেহেতু তিনটি গেমস এখানে সাপোর্ট রয়েছে। আমি তিনটা গেমসে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখেন এই গেমসটা কিন্তু খুব সুন্দর, এই গেমসটা বুঝতে পারলে কিন্তু একবার ইজি। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এই গেমসটা খেলা যায় এবং এখানে চাপ দিলে, মধ্যখানে চাপ দিলে কিন্তু সিলেক্ট করে তারপরে হচ্ছে চাপ দিলে কিন্তু এই গেমসটা সুন্দরভাবে খেলতে পারবেন। তো এখানে তিনটি গেমস কিন্তু পপুলার গেমস দেওয়া হয়েছে, তো আপনারা গেমস খেলে কিন্তু সময় কাটাতে পারবেন। এরপরে ফাইল ম্যানেজার পেয়ে যাবো, এফ এম রেডিও পেয়ে যাবো, যেখানে এখানে কিন্তু ওয়্যারলেস এফ এম রেডিওটা খুব সুন্দর। দেখেন
জীবাণু ও রাসায়নিক ধ্বংস করার জন্য খাবার ভালোমতো রান্না করতে হবে।
রেখে যাওয়া খাবার পুনরায় খাওয়ার জন্য হালকা গরম করলে হবে না।
দেখেন এখানে কিন্তু একটি পপুলার বিষয় রয়েছে, যেটা হচ্ছে আপনার ওয়্যারলেস এফএমটা এখানে হেডফোন ছাড়া, এন্টিনা ছাড়াই কিন্তু আপনারা ওয়্যারলেস এফএমটা সুন্দরভাবে শুনতে পারবেন এই ফোনটাতে। এরপর আমি ক্যামেরায় চলে যাই, দেখি t-source ব্র্যান্ডের ক্যামেরাটা কত ক্লিয়ার রাখা হয়েছে। দেখেন মোটামুটি এটাতে কিন্তু ক্লিয়ার বলা যায়, খুব সুন্দর ছবি ওঠে। দেখেন যেহেতু এখানে স্টোরেজ নাই সেক্ষেত্রে ছবিটা দেখাচ্ছে না, তবে ছবিগুলো কিন্তু ক্যামেরা ক্লিয়ার রয়েছে যেহেতু এখানে একটা ক্যামেরা রয়েছে। এরপরে ফেসবুকের জন্য একটা লিঙ্ক পেয়ে যাবো আমরা এখানে, আপনারা চাইলে ফেসবুক লগ ইন করে চালাইতে পারবেন টু জির মাধ্যমে। এখানে ক্যালেন্ডার একটা অপশন রয়েছে, দেখেন ক্যালেন্ডার, ক্যালকুলেটর, অ্যালার্ম, তারপর হচ্ছে অনেক অপশন রয়েছে এখানে, ব্লুটুথ রয়েছে, টর্চ লাইট রয়েছে, এসটিকে রয়েছে, এখানে সেটিং রয়েছে। সেটিং এ চলে গেলে আমরা কল সেটিং এ চলে যাবো। এরপর আমি আদার্স এ চলে যাই, কল টাইম মিনিট রিমাইন্ডিং রয়েছে এখানে, অটো রিডায়াল পেয়ে যাবেন, ভাইব্রেশন ওয়ে কানেক্ট রয়েছে এখানে, তারপর হচ্ছে reply S M S reject by S M S রয়েছে এখানে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন এই ফোনটাতে। এরপরে ফোন সেটিং রয়েছে, display setting, security setting, profile, তারপর হচ্ছে কন্টাক্ট রয়েছে এখানে। এরপরে দেখেন এখানে ইন্টারনেট ব্রাউজার রয়েছে। আর আমাদের এই ফোনটার ফিচার সম্পর্কে কিন্তু জানা হয়ে গেলে এরপর আমি কিপ্যাডে চলে আসবো। দেখেন কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বাটন এখানে দেওয়া হয়েছে। তো দেখেন খুব স্মুথলি কাজ করে, তবে বাটনগুলো কিন্তু একটু ছোট ছোট ওঠে, যেহেতু একটা পেজের ভিতরে অনেকগুলো বাটন কিন্তু ধরে, তবে আরেকটা বড় সাইজ দিলে ভালো হতো সবার জন্য। তো দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে আপনার বাটনগুলো কাজ করতে পারবেন। আর এই মাঝখানে বাটনে দেখেন ফেসবুকের একটা লোগো রয়েছে এবং এই বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, কাটা সিস্টেমে বাটন দেওয়া হয়েছে। দেখেন চারটা বাটন কিন্তু অ্যাঙ্গেল সিস্টেমে দেওয়া হয়েছে। তো আমাদের কিপ্যাডের সম্পর্কে কিন্তু জানা হয়ে গেলে এরপরে যদি আমি এটা বিল করে চলে যাই, দেখেন আমরা ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু রেড কালারের একটু বিট পেয়ে যাব সাইডে, এবং এই বিটগুলা কিন্তু একবার স্ক্রু দিয়ে আটকানো হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে স্ক্রু দিয়ে আটকানো হয়েছে ফোনটাকে টাইট রাখার জন্য, যাতে পড়ে গেলে সমস্যা হওয়ার কথা না। সাইডে আমরা পেয়ে যাবো একটা টর্চের সুইচ, পিছনে রয়েছে একটি ক্যামেরা, একটি রিঙ্গার স্পিকার। দেখেন t-source ব্র্যান্ডের লোগোটা কিন্তু মাঝখানের দিকে রয়েছে এবং ব্যাক প্যানেলটা কিন্তু গেমিং সিস্টেমে করা হয়েছে, পুরো ফোনটা কিন্তু গেমিং স্টাইলে করা হয়েছে। উপরের দিকে আমরা সুন্দর একটি টর্চ লাইট পেয়ে যাবো, যদি টর্চ লাইটটা আমরা জ্বালিয়ে দেখাই সেক্ষেত্রে আমরা এখানে কিন্তু একটা সুইচ পেয়ে যাবো। দেখেন সুইচটা দিলেই কিন্তু টর্চ লাইটটা জ্বলবে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি টর্চ লাইট এখানে পেয়ে যাবেন আপনারা। এবং টর্চ লাইটটা কিন্তু সুইচ থাকাতে কিন্তু স্মুথলি কাজ করে। নিচের দিকে চলে আসলে আমরা পেয়ে যাবো হচ্ছে emergency microphone, type B charging port, three point five watt headphone jack. আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা। তো পনেরোশো টাকায় এই ফোনটা কিন্তু চাইলে আপনারা আমার থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমার থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।